আসসালামু আলাইকুম সবাই। এই কাজে নতুন আপডেট যেটা আসছে দেখেন, এভাবে আমরা প্রোফাইল যখন আমরা একসাথে ওপেন অনেকগুলো ওপেন করি, এভাবে কাজ করা যাবে না। প্রথমে আমরা একটা প্রোফাইল ওপেন করব, তারপর দুইটা, তারপর তিনটা, তারপর একটা, তারপর আবার দুইটা, এই নিয়মে কাজটা হইবে। তো এইভাবে সবাই কাজটা করবে। এখন দেখেন আমি কাজটা করে দেখে একবার। এই আমি একটা প্রোফাইল ওপেন করলাম। যারা বলছেন টাইম বেশি লাগে তাদের জন্য তারা একটু ভালো মতো দেখেন না টাইম। একটা ব্রাউজার ওপেন করছি, এটা আমি ভিউ হিসেবে দিলাম, শেষ কাজ এটা। এটা যেহেতু শেষ কাজ এটা ডিলিট করে দিলাম। এখন আমি একসাথে দুইটা ওপেন করবো, এক দুই। এখান থেকে আমি আরেকটা লিঙ্ক ওপেন করলাম, এটা একটু স্লো। আর এখানে আপনাদের first page second page impression আছে, তো আপনাদের কাজ আরো তাড়াতাড়ি হবে। এটা আমি ফার্স্ট পেজ ইমপ্রেশন হিসেবে দিলাম, এই যে এটা ফার্স্ট পেজ ইমপ্রেশন হিসেবে দিলাম, শেষ এটার কাজ। ক্লিকটা যদি কম, এটা আমি সেকেন্ড পেজ ইমপ্রেশন হিসেবে দিলাম। দুটার কাজ তিনটার কাজ শেষ হয়েছে। তারপর আমাদের বলা হয়েছে এটা আবার একসাথে তিনটা রান করবো, তো দুইটা আমি ডিলিট করে দিলাম, এক দুই তিন, তিনটা আমি একটা ক্লিক দিব, দুইটা ভিউ দিব, কপি করলাম। আপনাদের লিঙ্কের নাম দেওয়া হবে, আমি একটা নাম আপনাদের লিঙ্কের নাম বলে দেওয়া হইব। তো আমি জাস্ট আপনাদের কাজটা দেখানোর জন্য আমি যে কোনো লিঙ্ক নিয়ে কাজ করতেছি।
যেটা আসছে ক্লিক দিলাম, এখান থেকে ওয়েবসাইট ভিজিট করলাম, এটাও ক্লিক দিলাম, এটা বিতে এখানে আমরা স্ক্রল করবো ক্লিক পেজে, এটা ক্লিক করবো, এটা আমি সেকেন্ড পেজ হিসেবে ভিউ দিলাম। আপনাদের কটা ভিউ দিবেন, কটা ক্লিক দিবেন, সেকেন্ড পেজ কটা ফার্স্ট পেজ সবগুলো দেবো, সমস্যা নাই। দেখেন এই যে কাজ শেষ, কাজ শেষ, স্ক্রল করলাম, কাজ আগের মতন সবগুলো সেম টু সেম আছে, শুধু আপনি একসাথে এতগুলো প্রোফাইল অন করতে পারবেন না। এ দেখেন তিনটা করছি, আবার একটা, আবার দুইটা, এই যে আবার একটা, এই তিনটা ডিলিট করে দিলাম, তারপর আবার একটা কাজ করলাম। এই নিয়মে কাজটা হইব আর কি, এই নিয়ম। তা আপনারা সবাই এই নিয়মে কাজটা করুন, কারো বুঝতে অসুবিধা হলে আমরা জানাবেন, আমি দেখাই দিব আবার, বা এই ভিডিওটা আমি রেকর্ড করে দিতেছি সবাই, বা কোনো সমস্যা হলে আমার মেসেজ দিবেন।